সাকরাতুল মউতের সময় রাত শুরুতে ঘরের দরজায় এসে আজরাইলে দাঁড়াইব।
সাকরাতুল মউতের সময় রাসূলতে ঘরের দরজায় এসে আজরাইলে দাঁড়াইব।
যেই জায়গার মধ্যে মরণ সেই জায়গায় দূরাইয়া নিব।
যেই
বিকট চেহারা লইয়া দাঁড়াইব,
বিকট চেহারা লইয়া দাঁড়াইব,
রগগুলো টাস টাস কইরা ছিঁড়া যাইব,
রগগুলো টাস টাস কইরা ছিঁড়া যাইব,
হাড্ডিগুলো টাস টাস কইরা খুললা যাইব,
খুইলা যাইব,
জোড়া জোড়া খুলে যাবে, গাড়ের রগগুলা মস্কায়া যাবে,
জোড়া জোড়া খুলে যাবে, গায়ের রগগুলা মস্কায়া যাবে,
ওই দিন গলাটা শুকাইয়া যাবে।
ওই দিন গলাটা শুকাইয়া যাবে।
তোমার মুখের মধ্যে যদি 7 সমুদ্র 13 নদীর পানি ডাইলা দাও, এরপরেও পানি তৃষ্ণা মিটবে না রে।
তোমার মুখের মধ্যে যদি 7 সমুদ্র 13 নদীর পানি ঢাইলা দাও, এরপরেও পানি তৃষ্ণা মিটবে না রে।
এটার নামই হলো সাখরাতুল মউত।
এটার নাম হলো সাকরাতুল মউত, কোনো মেডিসিন কাজে আসে।
কোনো মেডিসিন কাজে আসে না। এই জন্য আমার যুবক ভাইয়ারা, ও রাজস্রোতের সুন্দর মানুষগুলো,
এই জন্য আমার যুবক ভাইয়ারা, ও রাজস্রোতের সুন্দর মানুষগুলো,
শুই না যারা আমার কথা,
শুই না যারা আমার কথা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ধরা কি নরম না শক্ত?
আমার আল্লাহ রাব্বুল আলামিনের ধরা কি নরম না শক্ত?